পেয়ারা নবী কিন্তু তার সেই দোয়াটা করেননি, সেই দোয়াটা উনি রেখে দিয়েছেন কিয়ামতের দিনে আমাদের জন্য দোয়া করবে, আমাদের যাতে পা ধুয়ে নিতে পারি, সেই দোয়া উনি করবেন বলে কিন্তু অনেক অন্যায় অত্যাচার ওনার উপর হয়েছে, করতে পারতেন উনি।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, প্রধান আকর্ষণ, বিশ্বখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, জনমানুষের নেতা, গরিব দুঃখীর বন্ধু, চৌগাছা ঝিকরগাছা আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব মসলেন উদ্দীন ফরিদ, জননেতা ডাক্তার মসলেন উদ্দীন ফরিদ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই মাসটা, এই সপ্তাহটা, বিশেষ করে গতকাল ছিল আমাদের পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাত দিবস। আমি ওনার জীবন থেকে দুই একটা জিনিস আমি শিক্ষা হিসেবে যাতে আমরা সবাই গ্রহণ করতে পারি, এইদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বা দুই একটা ঘটনা বলবো, কারণ আপনারা তো কথা অনেক শুনে ফেলছেন। আমাদের ডাক্তারি শাস্ত্রে বলে 8 মিনিট মানুষের মনোযোগ থাকে, আপনারা এখানে মনে হয় 80 মিনিট হয়ে গেছে। এই জন্য দুই একটা ওনার জীবনের ঘটনা বলবো, যেখান থেকে আপনারা একটু সবাই আমরা, আমি সহ আমরা যাতে শিক্ষা নিতে পারি। প্রথম যেটা আমি স্মরণ করি সবাইকে, যে একটু গরম পড়লে দেখেন আমাদের কিন্তু একেবারে ফ্যান ছাড়া আজকাল তো এয়ার কন্ডিশনার পাওয়া যায়। দুপুরে যারা মিডল ইস্টে যারা গিয়েছেন তারা দেখছেন কত গরম হয়। সূর্য যত দূরে আছে, সামান্য যদি একটু আগায় আসতো তাহলে কিন্তু এই দুনিয়া শেষ হয়ে যেত। কিয়ামতের দিন সূর্যকে নিয়ে আসবে অনেক কাছে, খুব কাছে চলে আসবে সূর্য। অবস্থাটা চিন্তা করেন যে সামান্য একটু আসলে দুনিয়া শেষ হয়ে যেত, 1 মাইল আসলে কিন্তু দুনিয়া শেষ হয়ে যেত। এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্লেস করছেন। সেই দিন এক এক দিন হবে, হাসরের দিনে ওইখানকার একদিন হবে আমাদের দুনিয়ার 50,000 দিনের সমান। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব শুরু করেন নাই, সবাই অপেক্ষা করতেছে, সমস্ত আদম সন্তান।
সমস্ত মানুষ তখন কিছু মানুষ মিলে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। তখন হযরত আদম আলাইহিস সালাম বলবে যে আপনি হলেন সর্বপ্রথম নবী, আপনি আল্লাহর কাছে যে অনুরোধ করেন বিচার শুরু করা, আর তো এই তাপ আমরা সহ্য করতে পারতেছি না। উনি তখন ইয়া নাফসি ইয়া নাফসি করতেছেন, আমি তো পাপ করেছি জীবনে, এমন কোনো নবী রসুল নাই যারা কিন্তু অন্তত একটা না হলেও কিন্তু অন্যায় করেন নাই। উনি বলবেন আমার সাহস নাই, আমি যেতে পারবো না। এরপরে উনি সহ তখন আস্তে আস্তে করে সমস্ত নবীদের কাছে যাবেন। কিতাবে বর্ণনা আছে 2,40,000, 1,24,000, আল্লাহ জানেন কোনটা সঠিক। কোন নবী কিন্তু সেদিন সাহস পাবেন না আল্লাহর কাছে যে সুপারিশ করার। সবাই মিলে তখন আমাদের পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন। তখন যে সবাই দেখবে যে উনি কিন্তু ইয়া উম্মতি ইয়া উম্মতি করতেছেন। আমরা সেই নবীর উম্মত, আল্লাহর লাখো শুকরিয়া এবং দরুদ এবং সালাম সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। প্রত্যেক নবীকে এবং রসুলকে একটা দোয়ার সুযোগ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, যে একটা দোয়া ওনরা করলে সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সবচেয়ে দীর্ঘদিন নবী ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, উনি 950 বছর বেঁচে ছিলেন। এই দীর্ঘ নবুয়াতের সময় উনি মাত্র কয়েকজন লোককে দ্বীনের পথে আনতে পেরেছিলেন। সেই পর্যায়ে উনি ওনার দোয়াকে উনি করে ফেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন, অনেক চেষ্টা করেছি, অনেক দাওয়াত দিয়েছি, আমি তো মুসলমান আল্লাহ তোমার পথে আনতে পারলাম না, আর দাওয়াত দেওয়ার আর ধৈর্যও নাই, আর দাওয়াত এদেরকে বহুবার দিয়েছি, কাজ হচ্ছে না, তুমি এ দুনিয়াকে শেষ করে দাও। প্লাবন দিয়ে দুনিয়ার সমস্ত সৃষ্টিকে কিন্তু তখন ডুবাই দেয়া হলো। সমস্ত জন্তু জানোয়ার মানুষ যারা ছিলেন সবাই কিন্তু তখন সেই মহাপ্লাবনের ঘটনা আমরা কোরআনে পড়েছি, আপনারা সবাই জানেন। ওনার দোয়া একটা যে ডিউ ছিল চলে গেল।
ঠিক একইভাবে সমস্ত নবী রসুলরা কিন্তু তাদের দোয়া যে আল্লাহ দিয়েছিলেন একটা দোয়া সবাই নিয়ে নিয়েছেন, কিন্তু আমাদের পেয়ারা নবী কিন্তু তার সেই দোয়াটা করেননি। সেই দোয়াটা উনি রেখে দিয়েছেন, কিয়ামতের দিনে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যাতে পার হয়ে যেতে পারি, সেই দোয়া উনি করবেন বলে কিন্তু অনেক অন্যায় অত্যাচার ওনার উপর হয়েছে, করতে পারতেন উনি, কিন্তু সেই দোয়া কিন্তু আমাদের উপর রেখে দিয়েছেন। এই জন্যে আমাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে ওনার জীবনের শিক্ষা নিয়ে আমরা ওনার ভালো উম্মত হতে পারি। এই প্রসঙ্গেই আমি ওনার যে ভালোবাসা, মহব্বত ছিল মানুষের উপরে এবং উনি কি দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, এই দুইটা পয়েন্ট আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। নেদারল্যান্ডে একজন এমপি ছিলেন, ভ্যান নর্ডেন। উনি ইসলামের বিরুদ্ধে বই লেখা শুরু করলেন। নবীর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, বিশেষ করে তার জীবনের উপরে এবং ইসলামের কি কি দোষ আছে এগুলা উনি বের করার জন্য বই লেখা শুরু করলেন। কয়েকটা বই লিখেও ফেললেন। এরপরে মাঝামাঝি এসে উনি যখন বিদায় হজের উপরে, যখন বিদায় হজ না, মক্কা বিজয়ের উপর যখন পড়তে গেলেন যে কিভাবে কোন রকম মানুষের হতাহত, কত অন্যায় অত্যাচার করছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, উনি ইচ্ছে করলে সেদিনকে অন্তত বহু হাজার লোক কিন্তু যে অন্যায় অত্যাচার মুসলমানদের উপর করছে, শুধু ওনার উপর নয়, সেটা কিন্তু প্রতিশোধ নেয়ার এবং প্রতিবাদ করার কেউ ছিল না। কিন্তু মক্কা বিজয়ে কোনো রক্তপাত কিন্তু হয় নাই। এবং এইটা যখন উনি পড়লেন, এই ডাচ এমপি, উনি কিন্তু তখন মুসলমান ধর্ম গ্রহণ করলেন। যে লোকটা আসছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সিরাত পড়ে তার জীবনের কি কি ভুল আছে এগুলো বের করবে, তার সিরাত পড়তে যেয়ে কয়েক বছর পরে কিন্তু দ্বীন ইসলাম কবুল করে ফেললেন, আলহামদুলিল্লাহ। মাইকেল হার্ট নামে একজন বই লিখছেন, খুব নামকরা বই, দুনিয়ার 100 ইনফ্লুয়েন্সিয়াল লোক, তার এক নম্বরে কিন্তু উনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়েছেন। ইচ্ছে করছে, তারা যে চেষ্টা করে নাই, আমি বলবো যে ওনার নাম বাদ দিয়ে অন্য যে কোনো লোকের নাম দেয়ার, কিন্তু তারা দেখছে এটা যদি দেই তাহলে এই বইটা আসলে পূর্ণতা থাকবে না। এটা শুধু উনি না, আরো অনেকেই করার চেষ্টা করছে। টাইমস ম্যাগাজিন করছে, মহাত্মা গান্ধী উনি বলছেন যে আজকে দুনিয়ার শাসন যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু এই দুনিয়ার শান্তি চলে আসতো। আরো দুইটা ঘটনা বলবো, আমার 9 মিনিট প্রায় শেষ হয়ে গেছে।
আবু সুফিয়ান যখন হুদায়বিয়ার সন্ধি হলো, তখন উনি মুসলমান হওয়ার জন্যে কিন্তু মনের দিক থেকে উনি মোটামুটি প্রায় রেডি হয়ে গেছেন। উনি আসলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার জন্যে। মক্কা থেকে বের হয়ে আসছেন, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু গেড়েছেন। সেখানে আসার পরে উনি দেখলেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে বসে আছেন। তখন উনি তো কুরাইশ, তারা মনে করতো আমরা সবচেয়ে বড় বংশ, আমাদের উপরে বংশ নাই। তখন উনি আরেক কুরাইশকে জিজ্ঞেস করলেন, আমি যদি মুসলমান হই তাহলে কি আমাকে আজকে ওই দাস বেলাল হাবশি ওনার পাশে যে বসা লাগবে? তখন ওই কুরাইশ বললেন, ওনার পাশে বসার সুযোগ পাইতে অনেকদিন সময় লাগবে, ওনার পিছনে বসা লাগবে আপনার। এই কথা শোনার পরে কিন্তু আবু সুফিয়ান মুসলমান না হয়ে শুধু এই কারণে চলে গেলেন। তা মুসলমানের যে সাম্য, ধনী দরিদ্র, নারী পুরুষ, কার শিক্ষা কত বেশি, কার পয়সা কত বেশি, এটা দিয়ে কিন্তু ইসলাম সাম্য আনে নাই। এবং আমার পরম শ্রদ্ধেয় গোলাম মোর্শেদ ভাই যে আয়াতটা দিয়ে শুরু করছিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত, সেখানে কিন্তু বলা হচ্ছে যে মুসলমানদেরকে সৃষ্টি করেছি আমি সমগ্র মানব জাতির কল্যাণের জন্যে। নাস শব্দের মধ্যে এটা কিন্তু সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান সবাইকে ইনক্লুড করে এখানে বলা হয়েছে যে এদের কল্যাণের জন্যে কিন্তু মুসলমানদেরকে সৃষ্টি করা হয়েছে। এটাকেই আমি মনে করি যে মানব জাতির কল্যাণ করা, সবার জন্যে কোনো ভেদাভেদ না করে সবাইকে সম অধিকার এবং সম্মান দিয়ে তাদের সেবা করার চেষ্টা করা, সমাজে কল্যাণ নিয়ে আসার চেষ্টা করা, এটাই ছিল আমাদের পেয়ারে নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শিক্ষা। এবং সেই শিক্ষা কিন্তু আমাদেরকে, আমি মনে করি আমরা অনেক নফল পালন করি, অনেক কিছুই পালন করি, কিন্তু সবচেয়ে বড় সুন্নত যদি আমি মনে করি, আমি ভুল হলে আমাকে বলবেন, যে সমস্ত মানুষের মধ্যে সাম্য এনে দেয়া, সব মানুষকে সমানভাবে ডিল করা এবং মানুষের কল্যাণ করা, এটাই কিন্তু আমার কাছে মনে হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় সুন্নত। এবং এই সুন্নত আমাদেরকে যদি দায়িত্ব দেয়া হয়, আমরা তো ক্ষমতা বলি না, জামাত ইসলাম যদি আপনারা দায়িত্ব দেন, আমরা কিন্তু ওনার সেই সবচেয়ে বড় সুন্নত আমি যেটা মনে করি, মানুষের মধ্যে সাম্য এনে দেয়া, সমান অধিকার, সমান বিচার, সবার জন্য সমান অধিকার, সবার জন্য সমান, এইটা কিন্তু আমি মনে করি আমাদের সবারই চেষ্টা করা উচিত সেইটাকে আমাদের জীবনে আমাদের জীবনে যদি আমরা পালন না করতে পারি, সূরা সাফে আল্লাহ বলতেছেন দ্বিতীয় নাম্বার আয়াত, লিমা তাকুলুনা মা লা তাফালুন, তোমরা ওই কথা বলো না যেটা তোমরা করো না। অতএব আমাদের জীবনে প্রথম এটা প্রতিষ্ঠিত করতে হবে যে আমরা সমস্ত মানুষকে সমানভাবে দেখব, সবার অধিকার এবং সাম্য আমরা নিশ্চিত করব। তাইলেই আমি মনে করি আমরা এই সবচেয়ে বড় যে সুন্নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন সেটা আমরা পালন করতে পারবো। মানুষের প্রতি মহব্বত, এটার ব্যাপারে ছোট্ট দুইটা ঘটনা বলে আমি শেষ করে দেব। তার আগে নামাজ কি টাইম হয়ে গেছে? তাহলে কি আমরা শেষ করে দেবো না বিরতি দিব? আচ্ছা, আমাকে বলা হচ্ছে যে এত লোক মসজিদে ঢুকবে না, ধরবে না, এই জন্য আমরা সেকেন্ড জামাত করব। আমি 3-4 মিনিটে শেষ করে দেবো ইনশাল্লাহ। একজন মহিলা ছিলেন, বৃদ্ধা মহিলা, অমুসলিম, উনি কাটা দিতেন। রসুল পাক যখন হেঁটে যেতেন ওই পথে উনি কাটা দিয়ে রাখতেন এবং ওই কাঁটায় বিঁধে যখন রসুল পাক ব্যথায় কষ্ট পেতেন, পা দিয়ে রক্ত বের হতো, তখন উনি হাততালি দিতেন। ওই সময় কিন্তু মুসলমানদের অবস্থা ছিল যে ইচ্ছা করলে 2-4 ঘা ওনাকে দেয়া, শায়েস্তা করার মতো অবস্থা কিন্তু মুসলমানদের তখন ছিল। এরপরে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ওখানে কিন্তু কাটা নাই। তখন উনি কয়েকজন সাহাবাকে নিয়ে উনি ওই মহিলাকে দেখতে গেলেন। দূর থেকে যখন ওই মহিলা দেখলো যে উনি আসতেছেন, মনে করলো আজকে তো আমার সুদে আসলে সব দিয়ে দেয়া লাগবে। কিন্তু উনি যে দেখলেন যে ওই মহিলা অসুস্থ, তখন ওই মহিলার সেবা শুশ্রূষা করলেন, তাকে সুস্থ করে দিলেন এবং এরপর ওই মহিলা কিন্তু মুসলমান হয়ে গেলেন। এই মহব্বত এবং এই মানুষের প্রতি ভালোবাসা কিন্তু আমাদের শিক্ষা, এই শিক্ষা কিন্তু আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। সর্বশেষ যে ঘটনাটা বলল, প্রথমে আমরা যে গান শুনেছি ইসলামী সঙ্গীত, তাইফের কথা বর্ণনা করা হয়েছে যে যখন দেখলেন এটা কয়েক বছর আগের ঘটনা, যখন মক্কায় আর দাওয়াত দেওয়ার মতো অবস্থা নাই, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, যারা মুসলমান হয়েছেন তাদের পুরুষ এবং নারী সাহাবীদেরকে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করে মরুভূমির মধ্যে সেখানে তাদের বুকে পাথর চাপা দিয়ে তাদের উপর প্রস্তর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হচ্ছে। সেই সময় তিনি মনে করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন যে আমি তায়েফে যাই, তায়েফে তো দিনের দাওয়াত দেই নাই, আমি তায়েফে যে দিনের দাওয়াত দেই হয়তো কিছু মানুষ সেখান থেকে দিনের দাওয়াত হয়তো গ্রহণ করতে পারে।
উনি তায়েফে গেলেন, সেখানকার কোনো মানুষ সেখান থেকে দাওয়াত গ্রহণ করলো না, বরং তারা সেখানকার ইয়াং ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে লেলাই দিল ওনার পিছনে, যে পাথর নিক্ষেপ করতে দিয়ে দিল। তখন উনি যে হেঁটে যাচ্ছেন, মক্কার দিকে ফিরে যাচ্ছেন, সারা পথ তারা পাথর তার দিকে দিচ্ছে। সেই পাথরে ওনার মাথার থেকে রক্ত, গা থেকে রক্ত ঝরতে লাগলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহর পরে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, অনেকেই ভালোবাসেন আমার বিশ্বাস, আমরা চেষ্টা করি সেই ভালোবাসা যেন আমাদের মধ্যে আসে, যাকে রহমাতুল্লিল আলামিন হিসেবে যাকে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া এবং আসমান রাব্বুল আলামিন সৃষ্টি করতেন না, এত বেশি ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু সহ্য করতে পারেন নাই এই দৃশ্য, এই অবস্থা। উনি তখন দুইজন ফেরেশতা পাঠাইলেন, পাহাড়ের যে ফেরেশতা এবং সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। ওনারা এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কষ্ট সহ্য করতে পারতেছেন না, উনি আমাকে পাঠাইছেন, আমাদেরকে পাঠাইছেন এই দুই পাহাড়কে একসাথে করে দিতে, যাতে এখানে সমস্ত মানুষ যারা আছে তারা এই পাহাড়ের নিচে এখানে নিষ্পেষিত হয়ে শেষ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছুক্ষণ চিন্তা করলেন যে এত কষ্ট, শরীর দিয়ে রক্ত ফিরতেছে। উনি বললেন, আজকে যদি এদেরকে নিঃশেষ করে দেন, আমি দিনের দাওয়াত কাকে দেব? আমি এই যে ওনার মহব্বত মানুষের প্রতি এবং এই ভালোবাসা, এই শিক্ষা আমরা সবাই আমাদের এই সিরাতের মাসে, সিরাতের দিনে আমরা সবাই যাতে এই শিক্ষা নিয়ে আমরা মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারি, এই দাবি আমি রাখছি। সর্বশেষ বিদায় হজে কি দায়িত্ব, যেটা আমি বলছিলাম আমাদের উপর দিয়ে গেছেন, নবী রসুল তো আর আসবে না। বিদায় হজে যখন সূরা মায়েদার 3 নম্বর আয়াত যখন নাজিল হয়ে গেল যে আমি আজকে দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, তখন তো বোঝা গেল, অনেকেই বুঝতে পারলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার সময় হয়েছে। বিদায় হজে উনি বললেন যে আমি দিনকে তোমাদের কাছে পৌঁছে দিয়েছি কিনা, সবাই বললেন ইয়েস, দিয়েছেন। তিনবার বললেন। তারপরে যেহেতু নবী রসুল আসবে না, আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে দিনকে কিন্তু মানুষের কাছে পৌঁছে দেয়া। সেই দাওয়াত, এই দিনের দাওয়াত দেয়া কিন্তু ফরজ। মানুষের কল্যাণ করা যেরকম ফরজ, দিনের দাওয়াত দেওয়াও আমাদের জন্য ফরজ। এবং সেই দাওয়াতকে আমরা যদি যে মহব্বত, মানুষের প্রতি ভালোবাসা, এটা দিয়ে যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এই দিনের পথে মানুষ চলে আসবে। সেটা হিকমতের সাথে কথা করতে বলা হয়েছে। যদি আমরা সবাই মনে করি একজন তিন চারজনকে আমরা নিব, যাদের সুখ দুঃখের সাথে আমরা হয়ে যাব, যাদের কষ্টের সাথে আপনারা থাকবেন, তাইলে কিন্তু এই দিনের দাওয়াত আমরা কবুল করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এই দোয়া করে যাতে আমরা সবাই এই দুইটা ফরজ এবং এই বড় সুন্নত, সবচেয়ে বড় সুন্নত মানুষের প্রতি ভালোবাসা আর দিনের দাওয়াত আমরা হিকমতের সাথে মানুষের কাছে পৌঁছাতে পারি, চৌগাছার মানুষের কাছে পৌঁছাতে পারি। এই দোয়া করে, এই দাবি জানিয়ে, এই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।